আব্রাহাম না থাকলে তাকে আমার যোগ্য বলেও মনে করতাম না, অপু বিশ্বাস বললেন একটি অনুষ্ঠানে। কেন? এই বিস্তারিত আলোচনা হচ্ছে এই ভিডিওতে। আপনারা ধৈর্য কারণ ধরে ভিডিওটি মনোযোগ দিয়েই দেখেন। 2017 সালে হঠাৎ একটি টেলিভিশনের চ্যানেলে অনুষ্ঠান সন্তান নিয়ে হাজির হন ঢালিউড সিনেমার চিত্রনায়িকা অপু বিশ্বাস। সেই সময়ে অভিনেত্রী জানান, তার এই সন্তানের বাবা চিত্রনায়ক শাকিব খান। সম্প্রতি তেমন এক অনুষ্ঠানে অপু জানান, আমার সেই ঘটনার পরে অনেকেই মনে করেছিল এভাবে সন্তান নিয়ে টেলিভিশনে না আসলেও পারতাম বা এটা আমার ভুল ছিল, পুরো বিষয়টি পারিবারিকভাবে সমাধান করতে পারতাম। এরপর এই নায়িকা বলেন, পারিবারিকভাবে আমরা সমাধানের চেষ্টা করেছিলাম, কিন্তু প্রতিবারই মনে হচ্ছিল কেউ পিছন থেকে টেনে ধরেছে, যে কারণে বাঁধনটা ছিঁড়ে গিয়েছে। এই ঘটনার পর অনেক জল গড়িয়েছে। অপু বিশ্বাস শাকিব খান ডিভোর্স দিয়েছে, দুজন নিজেদের জীবনে তৃপ্ত হওয়ার চেষ্টা করেছেন। তবুও এখন প্রায় সময় শাকিব খানের সঙ্গে সেই সম্পর্ক ও সন্তান নিয়ে টেলিভিশন অনুষ্ঠানে হাজির হওয়ার প্রসঙ্গে প্রশ্নর মুখে পড়তে হয় অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসের সঙ্গে বিচ্ছেদের পর নায়িকা শবনম বুবলিকে বিয়ে করেন শাকিব খান। সেই সংসারেও নায়িকার একটি পুত্র সন্তান জন্ম নেয়। শাকিবকে ঘিরে অপু বুবলি একাধিকবার বিবাদে জড়িয়েছেন। দুজন দুজনকে ইঙ্গিত করে প্রকাশ্য কিংবা পরোক্ষভাবে নানান মন্তব্য করেছেন, যে কারণে দুই নায়িকাকে নিয়ে একাধিকবার বিব্রত সৃষ্টি হয়েছে। যে কারণে সম্প্রতি এক সাক্ষাৎকারে বুবলির নাম না উল্লেখ করায় স্কলে বিব্রতর জবাব অপু বলেন, আমার সন্তান আব্রাহাম খান জয় না থাকলে সেই প্রসঙ্গ সৃষ্টি হয়। তাদের আমার যোগ্য বলেই মনে করতাম না, কারণ যোগ্যতা একদিনে সৃষ্টি হয় নাই। আমি অপু বিশ্বাস, আমি একজন সুপারস্টার। এই ইন্ডাস্ট্রি আমার 17 বছর চলছে, তাই তাকে আমার যোগ্য বলেই মনে করতাম না। প্রসঙ্গ, 2008 সালে 18 এপ্রিল গোপনে বিয়ে করেন শাকিব খান ও অপু বিশ্বাস। 2017 সালে 10 এপ্রিল এই দম্পতির বিয়ের বিষয়টি প্রকাশ্যে এসে। এই দিকে পুত্র জয়কে নিয়ে একাধিক বেসরকারি টেলিভিশনের লাইভে আসেন অপু। 2018 সালে 12ই মার্চ বিচ্ছেদের মাধ্যমে দাম্পত্য জীবন ইতি টানে এই তারকার জুটি।